প্রধানমন্ত্রী জীবন জ্যোতি যোজনার নাম করে আমাদের সকলের ব্যাংক অ্যাকাউন্ট থেকে, বিশেষ করে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া যেটা একটি সরকারি ব্যাংক, তার অ্যাকাউন্ট থেকে চারশো ছত্রিশ টাকা করে কাটা হচ্ছে। ফোন করার পর জানা যাচ্ছে যে এই যোজনার জন্য নাকি কাটা হচ্ছে এবং বলা হলো যে দু লক্ষ টাকার নাকি লাইফ ইন্স্যুরেন্স না মেডিকেল ইন্স্যুরেন্স কি একটা স্কিম ওরা করেছে। কিন্তু আমরা অনেকেই এই ধরনের কোনো স্কিম আমরা স্বেচ্ছায় করিনি, আমাদের কোনো কনসেন্ট দিইনি। তাহলে আসলে বিজেপির সরকার কি ইলেকট্রাল বন্ডের টাকা বন্ধ হয়েছে, অন্যান্য জায়গায় টাকা বন্ধ হয়েছে বলে এখন সাধারণ পাবলিকের টাকা পকেট কাটার জন্য এই ধরনের ব্যাংকের মধ্যে দিয়ে টাকা নেওয়ার চেষ্টা করছে? এটি অত্যন্তভাবে একটি অপরাধমূলক একটি কার্যকলাপ এবং এর বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিয়ে এই সরকারকে টাকা ফেরত দিতে হবে এক, দুই, এই যা কার্যকলাপ হয়েছে দরকার পড়লে এর জন্য এক্সট্রা পেনাল্টি দিতে হবে এবং এই ধরনের মাথায় যাদের বুদ্ধি আসে এদেরকে জেলে পাঠাতে হবে। এটা কোনোভাবেই ভারতবর্ষের মতো একটা গণতান্ত্রিক দেশে, যেখানে গণতন্ত্র আছে, যেখানে মানুষের অধিকার আছে, যেখানে মানুষের কনসেন্ট ম্যাটার করে, এটা করা সম্ভব না। এটা এক ধরনের চুরি, এক ধরনের পকেটমারি। এই পকেটমারি করে এখন বিজেপি চলবে নাকি? তাহলে যদি এভাবে চলতে হয় তাহলে অন্য ব্যবস্থা নিতে হবে, কারণ এইভাবে আমাদের জীবন চলতে পারে না। আমরা সাধারণ মানুষ, আমাদের কাছে চারশো ছত্রিশ টাকার অনেক মূল্য আছে।